সুতির মোজার ওপরে মাসা হবে কি? বিরাশিটা রয়েত আছে, বিরাশিটা রাবি রয়েত করেছে এই মজার মোজার ওপরে মাসা করার জন্য, মানে হবেই হবে। আল মাসাহু আলাল খুফাইনে এই হাদিসটা কড়া রয়েত করেছে, বিরাশিটা লোক আছে, মানে হবেই হবে, সুতির হোক আর যারই হোক, ফুটো না থাকলে ছেঁড়া না থাকলেই হলো, তাহলে পরে মোজার ওপরে মাসা চলবে। আমরা বাড়িতে একদিন এক রাত আর সফরে তিন দিন তিন রাত, এটাই সহি হাদিস। আচ্ছা, তাহলে একটা হলো পুরো শীতকালটা তায়াম্মুম করা যাবে? জি না, পুরো শীতকালটা তায়াম্মুম, তাই তো খুব ভালোই হয়ে গেল। ইসলাম তো ওটাই বলছে যে ঠান্ডার সময় ভালোভাবে যে ব্যক্তি রগড়ি রগড়ি খেলাল করে করে মানান করে উজু করলেন, পাহাসানা উজু আহো গফের আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবে, সে নিষ্পাপ হয়ে গেল। আর যে ব্যক্তি উজু করলো না তার হলোই না। তো বোঝা যাচ্ছে এইবার কোনো যদি অসুস্থ হয়, এমন অসুস্থ যে পানি ব্যবহার করলে রুগীটা আরও রুগিনী বেশি হয়ে যাবে, মারা যাওয়ার আশঙ্কা আছে, অবশ্যই তাই হবে। যেহেতু একটি সাহাবা গিয়েছিলেন যে যুদ্ধক্ষেত্রে এসে মাথায় অস্ত্র লেগেছিল, যে রক্তপাত হয়েছিল এবং তার ওই শুয়েছিলেন, শোয়ার পরে স্বপ্নদোষ হয়, যার জন্য সাহাবারা বললেন যে এটা উজু বানাইতে হবে, গোসল করতে, বিনা গোসলে তোমার হবে না কোনো। সে ব্যক্তি গোসল করেছিল আর মারা গেল। মহানবী বললেন কাতালা হমুল্লাহ, তোমরাই মেরে দিলে গো, একে তো তয়ম করি নামাজ হয়ে যেত। ওই রকম যদি হয় অবশ্যই তয়ম করবেন, সুস্থ সবল অবস্থায় জীবনে তয়মের কাছে যাবেন না, এটা অনুরোধ রইল। তয়মের মর্যাদা আলাদা আর উজুর মর্যাদা আলাদা। উজুটা মর্যাদা কি? গুররান মুহাজ্জিরিন মিন আসারির সুজুদে ফামান ইসতাতা আই ফালইয়াফআল, রাওয়াহুল বুখারী। মহানবী বললেন তোমরা কিয়ামতে, আয়েশা বললেন কিয়ামতের দিনই এই উম্মতে মুহাম্মদীকে আপনি কি করে চিনবেন? বলছে জান্নাতে নিয়ে যাবো, তাহলে চিনবেন কি করে? তখন মহানবী বললেন গুররান মুহাজ্জিরিন মিন আসারিল উজুরে, এই উজুর পাঁচকালিয়া অর্থাৎ পাঁচটা জায়গায় যে ধৌত করা হয় ওই পাঁচটা জায়গায় নূর দিয়ে চমকাতে থাকবে, পশ্চিম ঝড়ে চমকাতে থাকবে, এর আলো তো কি আলো, সে আলো আলোকময় করে দেবে। সেই রকম আলো দিয়ে। আর বাকি যারা উঁচু করেনি, তয়ম করে পড়েছে বা অলসতা করেছে, তাদের তো হবে না ওটা। তার জন্য তার বিনিময়ে চিনে আল্লাহ নবী জান্নাতে নিয়ে যাবেন। তাহলে কতটা সুখবর উজুকারীদের। সেজন্য দয়া করে কষ্ট করে উজু বানাবার প্রচেষ্টা নেবেন, এটা অনুরোধ রইল। জোরে আমিন দুদিন আচ্ছা, দু তিনজন বলবে না, সবাই বলবে, সকলকেই বলতে হবে। মাদ্দা বেহা সাউতাহু, নবী বললেন যে ব্যক্তি মান কারা ইমামা আমিন, আর যে ব্যক্তি ইমামের সঙ্গে আর মুসল্লি আমিন বলল, তার সঙ্গে ফেরেশতারাও আমিন বলে। আর এই তিনজনের আমিন যদি আগা পেছু হয়ে ইমামের আগে হবে, এদের দুজনের পর হবে, তারপরেই যদি জমা হয়ে যায়, গফরালাহ মা তাকাদ্দামা তামিনুল মালায়েকাতে গফরালাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, এদের সব গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে সহিহ বুখারী হাদিস পেলাম যে আমিনটা সকলকেই জোরে বলতে হয়। যে বলবে না সে নেকিটা পাইল না, তার গোনা মাফ হইল না, নামাজ পড়ে চলে গেল, একটা গোনাও মাফ হয়নি, যে হোক ছাড়া সে হোক আছে। আর যে জোরে আমিন বলে তাহলে তার হইল, আর যে বললো না, যে ভাত খেলে তার পেট ভরল, আর যে ভাত খেলো না তার তো খালি সেই চলে গেল, তো বোঝাই যায় কি এ আবার। সেজন্য অনুরোধ রাখছি জোরে বলার জন্য। তাই বলি কি একবারে বিকট আওয়াজ তা নয়, মধ্যম আওয়াজ দিয়ে বলবেন। সাউতা বেহা এটা বলা হয়েছে যে যেন একটা রাফা বেহা সাতাহু, মানে বেশ একটু গঙ্গোজ করে মসজিদ বেজে যায় এরকম একটা জোরে, মহিলারাও জোরে বলবেন আমিনটা। সকলকে অনুরোধ রাখছি জোরে বলার জন্য, যেহেতু অতটা নেকি থেকে আপনারা বঞ্চিত হবেন আস্তে আমিন বললে, সেজন্য নামাজ হয়তো হয়ে যাবে, পূর্ণ হবে না, পূর্ণ নেকিও পাবেন না, সেই জন্য জোরে বলার প্রচেষ্টা নেবেন। জামাত না ধরে নামাজ হবে কি? নামাজ না ধরে যদি কোনো কারণ থাকে তাহলে হবে, কারণ না থাকলে হবে না। আচ্ছা, আজান শুনে বসে গল্প করা চলবে কি? না, আজান শুনে গল্পই করা যাবে না। আজান যাহা শুরু হয়ে যাবে আর আজানের পর পর আমরা বলতে বলতে চলে যাব। একুল মা একুল না, ইমাম মুয়াজ্জিন, আমরা ওইটাই বলবো মুয়াজ্জিন যেটা বলে সেই মুসলিমের হাদিস, আর সেই বুখারী আছে যে, আর মুসলিমের আরও একটা রয়েত আছে যে যখন হাই আল্লাহ সাল্লাহ হাই আল্লাহ ফালাহ বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বাকি যদি ওটাই বলে যথেষ্ট। তাহলে কি হবে, ওইটা বলার পরে আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা সালাত এইটা বল বলবে দৌত ইব্রাহিম, তার তারপর ওইটা, তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাযিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বি মুহাম্মাদির রাসূল মুহাম্মাদির রাসূলাহু ওয়া বিল ইসলাম দীনা। এইটা যদি বলে গফিরাল্লাহু, তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আজানের পর যদি এটা বলে সব গুনাহ মাফ হয়ে যাবে, সেই মুসলিমের হাদিস। সেজন্য অনুরোধ রাখছি শেষকার দোয়াটাকে এবং তিনটি দোয়াকেই বলার জন্য। আচ্ছা, তাহলে আজান শুনে বসে থাকা হবে না, উত্তর দিয়ে তারপরে মসজিদমুখী হতে হবে, এটাই সব থেকে বেটার।
স্যুট হাফ শার্ট জামা পায়ে নামাজ পড়ে, আচ্ছা নামাজ পায়ে নামাজ হবে কি? স্যুট যদি দেখা যাচ্ছে গোরগেটের অপরে থাকে নামাজ হয়ে যাবে ঢিলা ঢালা হলে, আর সালাত হয়ে যাবে কিন্তু হাতা দুটো বাঁধতে হবে, মানে হাতের যে দু হাতা নাই এটাও পর্দার মধ্যে দিতে হবে। এটাও হাদিস আছে, দশটা নেকে হবে। তার জন্য হাতে হাতের যে হাত আছে এটা যেন গুটিয়ে রাখা হবে না, এটাকেও ঢেকে নামাজ পড়তে হবে। এটাই হচ্ছে সেই হাদিস। সেজন্য সহিহুল জামেতে হাদিসটা আছে, অবশ্যই এটা করবেন, ঢেকেই নামাজ হয়ে যাবে। তারপর সারা দিন কাপড় টাকনুর নিচে থাকে আর উজুর সময় গুটিয়ে তুলে কি হবে? না, এটা হবে না, ওটা কেটে নিতে হবে দর্জির কাছে গিয়ে, বাস হয়ে গেলে এক কাটাতে এক কাটা সব কিছু খতম হয়ে যাবে, কোনো সময় যাবো না, বাস এটাই ভালো, সব থেকে বেটার। নাহলে এইটার জন্য মানে ইজারা পাপিন নার, যে ব্যক্তি মানে আসফাল মিনাল ইজারে পাপিন নার, বুখারী হাদিস, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে প্যান্ট শার্ট বা লুঙ্গি পরলো সে জাহান্নাম নিজেই বানিয়ে নিল। আসফালা সে ব্যক্তি যে লটকি পড়লো ফাফিন নার, সে জাহান নরকে গেল, সে জাহান্নামে যাবে, সে নামাজ পড়ুক চাই না পড়ুক তাতে কোনো যায় আসে না। তাহলে বোঝা গেল খুব খারাপ তো এটা। আর আমাদের যতটা ছেলে আছে স্কুল কলেজে যায় সবই তো দেখা যাচ্ছে গোরগেটের নিচে সব কাপড়, এগুলা তো খুব আল্লাহর গজব হবে। আর এটা কারণ এই কাজ করতো, কারণে হবে ঝাড় দিতে যে যেত, এরকম ফকর হতো, এটা অহমিকা চলে আসবে। সেজন্য এটা থেকে দূরে থাকাটা বাঞ্ছনীয়। সরকারি জায়গা স্থায়ী দখলে নেওয়া যাবে জি না, এটা সরকারকেই থাকতে হয়। এমনকি বলা হয়েছে কোনো নয়নজল যদি দেখা যাচ্ছে দুই দিকে রাস্তার নয়নজল আছে, পাট পচাইতে হবে, এটা যদি তার ভূমি পাশে আছে বলে আমি ওটাকে ঘিরে নিলাম বা করলাম, এটা আজকাল করছে এরকম, তা কিয়ামতের দিনে আল্লাহর গজব হবে তার উপরে। সেজন্য এটা থেকে সাবধান, ছেড়ে দেবেন, যার ইচ্ছা সেই পাট পচাবে এবং যার ইচ্ছা সেই নয়নজলে ঘাস ছাগল চড়াবে। এটাই হলো শরীয়ত। মান কালা, এই কালার শব্দ এসেছে, অতএব এরা সেই হাদিস, এগুলো করবেন না, অনুরোধ রাখছি। এই নিজে অপরের জিনিসকে নিজে আত্মসাৎ করে নিয়ে জাহান্নামে যাওয়া কি দরকার? মান আকাজা শিবরাম, এক বালিশের সমান এক বিঘাত জমি যদি সে ব্যক্তি অন্যায়ভাবে আত্মসাৎ করে নেয়, সাবা আরজিনা ইয়ামাল কেয়ামতে, কেয়ামতের দিনে তাকে সাত তবক জমিনকে তার ওপরে চাপিয়ে দেওয়া হবে। কি সোজা ব্যাপার, সেই বুখারী হাদিস। তাহলে কেন আমি পরের জমি আমি দখলে যাব? এটা খুবই অন্যায়, এ কাজ করা যায় না, এটা হুকুকুল ইবাদ, এটা আল্লাহ মাফ করবে না, এটা বান্দার হক। বান্দার হককে পয়মাল করলে আল্লাহ ক্ষমা করে না। আল্লাহর কাছে অপরাধ করলে আল্লাহর কাছে ক্ষমা হবে, কিন্তু বান্দার কারো অপরাধ হলে কোনোদিন ক্ষমা হয় না। সেজন্য সাবধান থাকাটাই বেটার। মেয়েরা গেটে দাঁড়িয়ে লাইন বেঁধে ছেলে ঝেড়ে নিতে পারে কি? ওটাকে অন্য সময় বলতে হবে যে সব লোক যখন চলে যাবে আর এ হবে আসবে না। ঝাড়া তো আমরা আমাদের একটা ইয়ে হয়ে গেছে, মানে প্রথা হয়ে গেছে ঝাড়াটা। এ ঝাড়াটা ঠিক লয় গো। ঝাড়াটা বলা হয়েছে নিজে ঝাড়লে পরে বেশি কাজ হয়। ঝাড়ার যে কথাটা বলা হয়েছে আউযু বে কালামে তাম্মাত মিন গাযাবি ওয়া কাবিয়া শাররিবাদ মিন হামাজাতি শাইতানি হিজরুন, এইটা যদি চমকানো কাঁদছে, বারবার চমকাচ্ছে, ভয় পাচ্ছে, তার মা যদি তিনবার বলে এটাই বেটার। তবে বলার কবুল হওয়ার জিনিসটা একটা আলাদা। কবুল হওয়াটা পয়লা আল্লাহর প্রথমে আল্লাহর প্রশংসা করতে হবে, নবীর আপনার দরুদ পাঠ করতে হবে, তারপর ওটা তিনটি বলতে হবে, হয়ে যাবে। এটা হচ্ছে তোমার ভয়ের। দেখা যাচ্ছে একটা ছেলের প্রচণ্ড মাথা ব্যথা করছে কিংবা পেট ব্যথা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, আপনি আউযু বে ইজ্জাতিল্লাহি কুদরাতি মিন শাররি মা আজিদু হাজির, ওই জায়গাটা যা নিজে নিজে দেবেন বা নিজের বাড়ির মা বাপ দেবে, দিয়ে তিন এটা সাতবার পড়বে, সাতবার বিসমিল্লাহ তিনবার সহ তিনবার বিসমিল্লাহ সাতবার ওইটা যদি পড়ে তার একদম মিসপার হয়ে যাবে। তাহলে এগুলো তো ভালো, এটা নিজে নিজে করতে হবে, অন্যজনের সাথে কেন করতে যাবো? এটা তো যাওয়াই যাবে না, বরং ওরা যাওয়াটা প্রথা হয়ে গেছে। মহানবী বলেছেন যখনই সূর্য অস্তমিত হয় তখন বাচ্চা থাকে তোমরা দরজা বন্ধ করে ঘরের ভেতরে আবদ্ধ করে রাখো, কেননা শয়তান টানতেছিল, শয়তান শয়তান এখন ছড়িয়ে পড়েছে আনাচে কানাচে, এখন শিশু তাকে ধরবে আর গলার টিফুন দেবে আর ভয় দেখাবে, এ সময় বের করা হবে না। যখন যখন অনেক রাত হয়ে যাবে তখন গলি হয়ে গেল, তখনও আপনি বের করবেন, তখন শয়তান নিজের জায়গায় পৌঁছে গেছে, নিজের বাসায় চলে গেছে। এটাই সহিহ বুখারী হাদিস। সেজন্য এরকম কাজ করানো অযথা মসজিদে নিয়ে গিয়ে ভিড়ভাট্টা করা ঠিক নয়, করার চেষ্টা নেবেন না। যদি মনে না থাকে এই দোয়ার বইগুনা নিয়ে গিয়ে মুখস্থ করে করবেন, এটা অনুরোধ রাখলাম, যেটা আপনার নিজেই তো স্বয়ংসম্পূর্ণ, অপরের কাছে যাবেন কেন? এটা তো নিজে কাজ বেশি হবে। যে বাপের বা মায়ের দোয়া বেশি কবুল হয়, তিনজনের দোয়া কবুল হয়, একটা হচ্ছে মাজলুমের, একটা মুসাফিরের, আর একটা মা বাপের। তো মা বাপের যদি এই দোয়াটা করে কবুল হবে। আর আমি যদি করি, মসজিদে এসেছে, কার ছেলে এসেছে, আমি যেমন তেমন করে পড়ে দিলাম, হয় হবে না খুব। সেজন্য ভালো করে নিজেই পড়বেন, এ অনুরোধ রইল। ফজরের সুন্নত নামাজ বাড়িতে পড়তে হবে। হ্যাঁ, ফজরের মানে সব সুন্নতি বাড়িতে পড়তে হবে। পৃথিবীর যত সুন্নত নফল আছে সব বাড়িতে, শুধু তাহিয়াতুল মসজিদ বাদে। তাহিয়াতুল মসজিদটা মসজিদেই হবে, আর বাকি যত সুন্নত আছে বাড়িতে পড়লে প্রচুর নেকি আছে, যেটা মসজিদে পড়লে অনেক কমে যাবে নেকিটা। সেটা কি, মহানবী কাবা গৃহে নামাজ পড়লে বলেছেন এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ রেখাত নামাজের সমান নেকি পাবে। তবু মহানবী কি করেছেন, সুন্নত নফল নামাজ পড়েননি, নিজের বাড়িতেই পড়েছেন।
এক লক্ষ রেখাত যদি নেকি হয় কাবা ঘরে, আর সেইখানে মহানবী সুন্নত নফল নামাজ বাড়িতে পড়ছেন, তাহলে ওর চেয়েও বেশি নেকি হবে, এর চেয়েও বেশি নেকি হবে বাড়িতে পড়লে। আর শুধু তাহিয়াতুল মসজিদটা মসজিদের হক, ওটা ওটা মসজিদের হক, ও হকটা আপনাকে দিতেই হবে। ও হকটা আপনি খুতবা শুরু হয়ে গেছে জুমার দিন, তবু আপনি আসলেন মসজিদের দূর দূর কাজ মসজিদ দেখিন, ও হকটা আপনাকে তাড়াতাড়ি দিতে হবে। এটা হচ্ছে মহানবীর সুন্নত। সহিহ বুখারীর চারখানা হাদিস এসেছে, বাগা বাগা হাদিস, যে পড়তেই হবে আপনাকে, এটা মসজিদের হক, না পড়ে বসাই যাবেন আপনাকে, এটা অনুরোধ রইল। আচ্ছা, আর আছে প্রশ্ন, কবরস্থান মানুষের কবর দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, পুনরায় আবার মাটি দিয়ে ভরাট করে কবর দেওয়া যাবে কি? যদি বহুদিনকার কবর হয়, কিছুই আর পাওয়া যাচ্ছে না, সব মাটিতে মিশে গেছে, তাহলে হবে, কোনো অসুবিধা নেই। তো প্রশ্ন, ইসলামী শরীয়ত মতে মুসলমানদের রাস্তার বাস্তব জীবনে বিনোদনের উপায় ও উপাদান কি কি?
না, বাস্তব জীবন বিনোদনের উপায়,
কি করে এটা বুঝতে পারছি না।
অর্থাৎ ইসলামী শরীয়ত মতে মুসলমানদের বাস্তব জীবনে, অর্থাৎ তারা এই এই দৈনন্দিন যে জীবনযাপন করতেছে, তার বিনোদনের উপায় এবং উপাদান কি কি?
হ্যাঁ, হুম হুম তাদের উপাদান হচ্ছে নিজেই নেকি সংগ্রহ করতে হবে, অপরকেও সংগ্রহ করাইতে হবে। এটা নিজেও ভালো কাজ করতে হবে, অপরকেও ভালো কাজ করাইতে হবে। এটা জীবনে বাস্তবায়ন যদি যে করবে সে বেশক জান্নাত যাবে। সেই মুসলিমের হাদিস আছে, মান দাল্লা আলা খাইরিন কাদাল্লা আলা ফাইলিহি মিসলু কা ফাইলিহি, সে সেই রকমই নেকি পাবে। সেজন্য এটা অনুরোধ রাখছি করার জন্য। আচ্ছা, হিরোইন নেশা করে হাজার হাজার যুবক যুবতী সমাজের অন্ধকার দিকে ডুবে যাচ্ছে, তাহলে হিরোইন ব্যবসা বৈধ না অবৈধ? ও যারা এই ব্যবসা করে তারা সমাজের ক্ষেত্রে কি রকম মানুষ? এটা তো খুব খারাপ, আপনারা জানেন, কুল্লু মুস্কিরুন হারাম ফা কালিলুহু বা কাসিরুহু, রাওয়াহু মুসলিম। সেই মুসলিমে আছে, বুখারীতেও আছে যে কুল্লু মুস্কিরিন হারাম, যেটাই নেশা সেটাই নিষিদ্ধ, তাতে অল্প হোক চাই বেশি হোক। এক এক কুইন্টাল দুধে এক ফোঁটা চোনা দিলে যেমন নষ্ট হয়ে যায়, সেই রকম একটু হিরোইন একটু মদ খেলে সমস্ত ইবাদত বন্দেগী চল্লিশ দিনকার ইবাদত ডিলিট হয়ে যায়। সেজন্য অনুরোধ রাখছি, এইসব ইন্নামাল খামরু আল মাইসরু এগুলো হচ্ছে ফাজতানি আমলুস শয়তান, এরা শয়তানের কাজ। ফাজতানি বুহু, এগুলাকে তোমরা বিরত থাকো, এগুলো বর্জন করে যাও, ছেড়ে যাও। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর রহম বর্ষণ করা হবে। তওবা করো, ফিরে এসো, আবার ইসলাম গ্রহণ করো, দিয়ে তোমরা ভালো কাজ করো, আল্লাহ কল্যাণমূলক করে দেবে, আল্লাহ আপনাকে শান্তিময় করে দেবে, আল্লাহ আপনার রোজগার আরও বাড়িয়ে দেবে। সেজন্য এই রোজগার বাড়াবার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই করতে হবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
মৌলানা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি যখন একটা মানে আল হাদিস নয় সেটা হানাফি এলাকায় যাব, আমি যখন সালাত আদায় করব তাদের নিয়মে করব না তাদের টাইমে করব নাকি?
না, সালাতে দেখা যাচ্ছে আসরের নামাজটা তারা একদম সেরে দেয়, আসরের নামাজটা আমাদের পড়ে ফেলতে হবে, তারপরে তারপরেও আমি তাদের কাছেই আছি, তাহলে সে সালাদটা পড়তে হবে, তাহলে সেটা আমার সুন্নত হয়ে যাবে, আর আগেরটা ফরজ আদায় হয়ে গেল, এরকম করতে হবে। আর যদি দেখা যাচ্ছে একটু আধটু বেশি কম হয় তাহলে জামাতেই পড়ে নিতে হবে, অসুবিধা করা হবে না, যে তাদের হিসাব তারা দেবে, অতএব এটাই সব থেকে ভালো, অসুবিধা নেই।
মৌলানা, এই এই যে প্রশ্নটা আমি দেওয়া হয়েছে যে মানে জীবনের বাস্তব জীবনের বিনোদন, যেমন অমুসলিমরা নাচ গান আরো অনেক কিছু আমোদ বোধ করে, তা মুসলমানদের যে যে মানে সোসাইটিতে তাদের জীবনযাপনটা বিনোদনের উপায় এবং উপকরণটা কি হতে পারে?
হুম হুম এটা তো খুব খারাপ, মানে গান বাজনা যেটা হচ্ছে বর্জন করে দিয়ে, ওই যেটা বললাম না, ভালো কাজ নিজে করতে হবে, অপরকে করতে হবে, তবেই হবে। দেখুন, গজিয়া বিল হারামে ফল জান্নাত আলাইহি হারাম, কোনো ব্যক্তি হারাম উপায়ে যদি রোজগার করে নিয়ে আসে খায়, তাহলে তার জান্নাত হারাম হয়ে গেল। এই তো হাদিস, একবার গজিয়া বিল হারাম, তার জন্য হারাম হয়ে গেল, সেজন্য এ কাজ করা যাবে না। বলা হয়েছে অমিনান নাসে মাই আশতারি লাহওয়াল হাদিস, যারা লাহওয়াল হাদিস মানে গান বাজনা ক্রয় করে নিয়ে আসে, যা নজর বিন হারেস এরকম কাজ করতো, নর্তকী ঝাঁকে নিয়ে আসতো, বাদ্যযন্ত্র নিয়ে আসতো এবং সে করতো এরকম কাজ, তারা সব জাহান্নামে চলে গেছে, সব জাহান্নামে এখন পুড়ছে। সেজন্য মহানবী এটা থেকে নিষেধ করা হয়েছে। গান এমন একটা খারাপ জিনিস, কি বলবো, মহানবী হযরতে ইবনে উমা, ইবনে উমার একদিনকার ঘটনা, গান হচ্ছিল আর আবদুল্লাহ বিন ওমার তিনি পাশ দিয়ে যাচ্ছিলেন। আবদুল্লাহ বিন ওমার যেতে যেতে দেখলেন গান হচ্ছে, তিনি দুই কানে আঙুল ঢুকিয়ে দিলেন, আঙুল ঢুকিয়ে দিয়ে তারপর অনেক দূর যাওয়ার পর সাথীকে বললেন, এগো গানের কোনো আওয়াজ আসছে কি? হাল তাসমাউ? বলছেন জি না, কোনো আর আসেনি কো। কিন্তু কান নবী সাল্লাম, আমি একদিন দয়ার নবীকে দেখেছিলাম যে এইরকমই ওর সঙ্গে যাচ্ছিলাম, তিনি আঙুল দিলেন, তারপর যখন অনেক দূর চলে গেল আমাকে জিজ্ঞেস করলেন গানের কোনো আওয়াজ আসছে গো? বললাম জি না। তিনি বললেন, তিনি তখন আঙুলটা উঠিয়ে নিলেন, তাহলে তাই আমি করলাম। এটা হচ্ছে গানের আবু দাউদের হাদিস, এটা হাদিসটা সহি, সেজন্য গান থেকে দূরে থাকবেন। ওয়াত ইজিল্লু মান সাবিলিল্লাহে, গান এমন একটা জিনিস আল্লাহকে সঠিক রাস্তা থেকে বিপদগামী রাস্তায় অবলম্বন করে, বেগাইরি ইলমিন, মূর্খর কারণে, অত্তাখিজুহা হুজুয়া, আর এদের মানুষকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তি এদের প্রদান করানো হবে। কাল কিয়ামতের মাঠে এমন একটা অপমানজনক শাস্তি দেওয়া হবে, কোটি কোটি মানুষের সামনে, অসংখ্য মানুষের সামনে তাদেরকে শাস্তি প্রদান করানো হবে। তখন দেখে হাই হাই করবে, হায় রে এ কী কাজ করেছিলাম, কেন এ কাজ করেছিলাম। সেজন্য এটা থেকে দূরে থাকতে হবে, কখনো এ কাজ করাটা ঠিক হবে না।
মৌলানা আরেকটা প্রশ্ন, একটা একজন ব্যক্তি বললেন যে আমি যখন কুলহুটা বারবার পড়বো তখন কি বারবার বিসমিল্লাহ বলবো না অনলি একবারই বলবো?
একবার বললে হবে যথেষ্ট।
আপনি যখন কুলহু পড়বেন, কোনো সূরা পড়বেন, অর্থাৎ একবারই বলবেন, সেটা বারবার বলবেন।
হুম, হ্যাঁ, এবার নতুন সূরা ধরলে কিন্তু বলতে হবে, কিন্তু
আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা বলছেন যে আমি যখন বাপ মা মারা যায় আমি তখন রব্বির হামহুমা কামা রব্বির বলি, কিন্তু আমার যখন সন্তান মারা যাবে আমি সেই সন্তানের জন্য কি দরকার?
ও আচ্ছা, রাব্বি জালনি মুকিমিয়ান সালাতি ওয়া যুরিয়াতি রাব্বানা তাকাব্বাল দুআই রাব্বানা ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, এটা একটা। আর একটা সূরা হাশরের দশ নম্বর আয়াত আছে, রাব্বানা ফিরলানা ওয়া ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রাহিম। এটা বলতে হবে এই দুটো যদি মারা যায়। রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই বাচ্চা যারা মারা গেছে তাদের জন্য দোয়াগুলো প্রযোজ্য, অবশ্যই বলবেন, প্রচুর নেকির সম্ভার হবে।
মৌলানা আরেকটা প্রশ্ন, কোনো ব্যক্তির জোহরের নামাজটা কাজা হয়ে গেছে কিন্তু আসরের জামাত চলছে, তার নিয়তটা কি জোহরের করবে?
হ্যাঁ, নিয়তটা জোহরে করতে হবে, যে কাবলা সালাত মানে আগের নামাজ আগের নিয়ত, আর পরের নামাজ পরের নিয়ত। আগে আমরা ওরকমভাবে আনথাড়ি হয়ে পড়েছি আমরা বহুদিন, তারপর দেখছি যে আগের নামাজ আগে পড়তে হবে, আব্বাল ফাল আব্বাল, সেজন্যে আর নিয়তটা জোহরে করতে হবে, অথচ আসরে পড়ছেন, তারপর আসরটা পরে আপনি তকবির দিয়ে পড়ে নেবেন, কোনো অসুবিধা নেই। যাক, এইবার মোটামুটি আমাদের শেষ হতে চললো। আমি শেষ দোয়া করছি, আপনারা বলুন, বলে আমরা সকলেই
সূরা ইখলাস তিন চারবার যদি বলা হয় ফরজ নামাজে একই রাকাতে যাবে? তিনবার বললাম।
তিনবার কেন একশো বার বললে আরো ভালো।
আচ্ছা
যদি কেউ একশো বার বলে আলহামদুলিল্লাহ, তার থেকে বেশি আর কেউ পাবে না।
এই একটা প্রশ্ন একটা, মুসলিমরা এত দলে বিভক্ত কেন?
হ্যাঁ,
এটা একটু
ও মানে বলতে হবে, ও মানে ও প্রশ্ন করতে না। যাক, এখান থেকে তাহলে সভাপতি কি আছে?
আচ্ছা আপনি দোয়া করে ছেড়ে দেন,
মৌলানা দেখেন আরেকটা এ দেখেন
হ্যাঁ,
হ্যাঁ দেন,
অনেক হয়ে গেছে, আবার কি?
এই প্রশ্নটা দিই।
দোয়া করে দেন।
হ্যাঁ, শেষ হয়ে গেল, এগারোটা বেজে গেছে। আমরা ইসলাম ধর্মের মানুষেরা সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ভাগে বিভক্ত কেন?
ওইটাই
এই ইখতিলাফটা এক হাদিসে বিভিন্ন রকমের আছে। হাদিস প্রায় উনত্রিশ নম্বরের ইস্তেলাহি আছে হাদিসে। এই হাদিসগুলাকে জয়ীফ আছে, জাল আছে, সহি আছে, হাসান আছে, হাসান লে গায়রি আছে, হাসান লে সহি আছে, গরিব আছে, এই বিভিন্ন রকমের মোতাওয়াতির আছে, মাশহুর আছে, আজিজ আছে। এই হাদিসগুলো যারা সমস্তকেই সহি মনে করে তারাই কিন্তু জাল হাদিসের মাস্টার, তারাই আমল করে। আর যারা এগুনাকে যাচাই বাঁচাই ছাঁচাই করে নেয় যে কোনটা সহি আর কোনটা জয়ীফ আলাদা আলাদা করে নেয়, তারা কিন্তু নিখুঁত হাদিসগুনা পেয়ে যাবে। আর তাদের অল্প আমল হলেও জান্নাত পাবে, আর ওদের অধিক হলেও মানে ঠিক মতো হচ্ছে না, তার জন্য কবুল হবে না। সেই জন্য বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে। কেন দেখুন, আর বলছে আউয়ালহু রাহমাতুন আখিরহু মাগফিরা, যে রমজান মাসে তিন দশে তিরিশ দিন হয়, আউয়ালহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন আখিরহু ইতকুম মিনান নার। আমরাও ছোটোবেলায় বলেছি, এখন দেখছি এটা জাল হাদিস, যে প্রথম দশ দিন রহমত, মাঝকার দশ দিন মাগফিরাত, আর শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তি। এ হাদিসটাই হচ্ছে জাল। তাহলে আমরা বুঝে ফেলতে না, এবারে আমি ছাড়ছি নি। বিভেদ কেন হচ্ছে? একটা মহিষা বলছে না ও হাদিস আবার জাল হয়, ওটাও আবু হুরায়রা বর্ণনা করেছে, এটাও করেছে, অতএব এটাও মানব, মানো। এই দুই রকম হয়ে গেল, এতেই বিভেদ সৃষ্টি হয়ে গেল। সেজন্য এটা বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের নেয়। তবে সবথেকে ভালো ওইটাই যেটা সহি হাদিসটা খুব যাচাই বাছাই করে যে ব্যক্তি গ্রহণ করে তারটাই কিন্তু সবথেকে উত্তম, সর্বোত্তম, এবং সেটাই ভালো। সেজন্য বিভিন্ন হয়ে আছে, হবে, এটা কিয়ামত পর্যন্ত কেউ ঠেকাইতে পারবে না। কেন? মহানবী একটা দোয়া করে গেছিলেন তিনটি, তার মধ্যে এটা কবুল হয়নি যে আমার উম্মতের মধ্যে বিভিন্ন দল হবে, বিভিন্ন দলের দলভুক্ত হবে, বিভিন্ন বাড়িতেই মেলামত হবে, সেটা কি কবুল হয়নি? এটা এটা কবুল করা হয়নি, তার জন্য এটা তো হবে, এটা তো হয়েই আছে। কেননা আমার এই উম্মত ইহুদিদের হবে কত? ইহুদিদের একাত্তরটা দল হবে, বা তিয়াত্তরটা, আর নাসারাদের বাহাত্তরটা, আর উম্মতে মুসলিমার হবে একাত্তরটা। তার মধ্যে সব জাহান্নামে, মিল্লাতান ওয়াহিদাতান, একটাই জান্নাত হবে, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যেটা সাহাবারা করে গেছেন আর সাহাবাদের অনুসরণ করে যারা আমল করবে তারাই জান্নাতে যাবে। বাকি আদার্স যারা ওই হাদিসগুলো সহি হাদিসগুলো মানবে না, জাল জয়ীফ হাদিসগুলো মেনে চলবে, তারা কিন্তু ওদের পাত্তা পাবে না কো। তাহলে বোঝা গেল যে আমরা এইভাবেই চলছে, দুনিয়াটা চলবে, একে কেউ এতেও কবুল হয়নি দোয়াটা, তিনটির মধ্যে দোয়াটা কবুল হয়নি, যার জন্য তো হয়েই আছে।
হ্যাঁ, শেষ দোয়াটা সকলেই মিলে করুন, হাত তুলতে হবে না, এমনি এমনি বলুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।